আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল সবাইকে। ওদিন যে মুরগির মাংসের কড়কড়া ভুনা রেসিপিটা দিয়েছিলাম, ওই রেসিপিটা দেখে একটা ভাইয়া বলছে এরকম রেসিপি আরও চাই। তাই আজ ভাবলাম যে ফ্যাপসা ভুনা করব। তো সকাল সকাল চলে গেছিলাম গরুর মাংসের দোকানে, তো ওখান থেকে ফ্যাপসা নিয়ে আসলাম বাসায়। তো প্রথমে ফ্যাপসাগুলো মাঝে সাঝে কেটে সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে ঠান্ডা করে তো প্রথমে পেঁয়াজটা কেটে ফ্যাপসাগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিছি। এখন ফ্যাপসাটার সাথে দেওয়ার জন্য নতুন আলু কেটে নিছি। সব কিছু কেটে ধুয়ে দিয়ে চলে আসলাম রান্না পর্বতে। তো কড়াইতে তেলটা গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে লাল লাল করে ভেজে এখন দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখন দিয়ে দিব আদা রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নিব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে পানি দিয়ে দিব, না হলে মশলাটা পুড়ে যাবে। তো এখন দিয়ে দিলাম ভাজা জিরা গরম মশলা, পরিমাণ লবণ দিয়ে মশলাটা আমি কষিয়ে নিব। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, যে উপর থেকে তেল ছেড়ে দিছে। এখন দিয়ে দিব ফ্যাপসাগুলো। তো ফ্যাপসাগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেবো কষানোর জন্য। তো ঢাকনাটা উঠিয়ে এখন দিয়ে দিব আলু কুচিগুলো। আলু কুচি ও ফ্যাপসাটা আমি একসাথে ভালো করে কষিয়ে নেব। এই ফ্যাপসা ভুনাটা কার কার পছন্দ কমেন্টে বলে যাবেন। ফ্যাপসা ভুনাটা আমার মার অনেক পছন্দ। তো এই যে আমি ঢাকনাটা উঠিয়ে একটু নাড়িয়ে দিলাম। আমি এটা আরও ভালো করে কষিয়ে নেব, আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তো এই যে আমি ফ্যাপসাটা কষে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো পানিটা আমি দিয়ে দিছি, খুব বেশি দিব না, এটা আমি মাখা মাখা করব তাই। তো এই যে আমি ঝোলটা ফুটে উঠছে, এখন আর ডাকবো না। তো আমার ফ্যাপসা আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটু ঝোলটা টানিয়ে আর একটু ভাজা জিরার মশলা দিয়ে দিলাম উপর থেকে। এখন আমি ফ্যাপসাটা একটা পাত্রে ঢেলে নিব। তো আমার আজকের ফ্যাপসা ভুনা রেসিপিটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা ও দোয়ার সাথেই এই ছোটো বোনটা এগিয়ে যেতে চায়। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।